ভালো মনেতে ভারী মিথ্যে শোনালো। Good morning, good morning, good morning. আসসালামু আলাইকুম। শুভ সকাল। আমি প্রথম লাইক কমেন্ট করতে চলে আসলাম আপনার লাইভে। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি মোটামুটি, কিন্তু ছেলেটার খুবই শরীর খারাপ, এই কারণে ছেলেটাকে ডাক্তারখানায় নিয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা কেমন আছো বলো? আপনি আলামদিন দেখতে পাননি? আরে আমি তো বললাম আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তো good morning, good morning, good morning. তো অনেকদিন পর লাইভে এলো। তোমার মুখের ওই বাঁকা হাসিটা যদি। আমাকে ভুলিয়ে চলে যেও।
গুড মর্নিং। ও বৌদি গো, বলো। Good morning, good morning, good morning সবাইকে। যে যে আছো বন্ধুরা, কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। আর নতুন বন্ধুরা ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও। আর যারা যারা এখনো সাবস্ক্রাইবার করোনি, ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও বন্ধুরা, ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। তুমি কিন্তু বেশ, তাই গো? কি বেশ বলো? বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, কমেন্ট, ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট করো, লাইভটাতে লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলো না, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলো না। Raju good morning, good morning তোমাকে। হচ্ছে তুমি কোথা থেকে দেখছো বলো রাজু। আর যেসব বন্ধুরা আমাকে ভালোবাসো, আমার পাশে থাকতে চাও, তাহলে একটু সুপার চ্যাট সুপার thanks করে পাশে থাকো, একটু সুপার চ্যাট সুপার thanks করে পাশে থাকো। লাইক করার জন্য thank you, thank you like করার জন্য। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইবার না করে থাকো কেউ, তাহলে ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও, ঝটপট করে সাবস্ক্রাইবার করে দিও। তুমি কিন্তু বেশ হট, তাই গো? আমার সাথে পার্সোনাল কথা বলার জন্য সুপার মেম্বারশিপ নাও, মেম্বারশিপ নিয়ে নাও। তবু কি ভালো মনেতে ভারী শোনালো তোমার মুখের ওই বাঁকা হাসিটা। না জানা যে আমাকে ভুলিয়ে চলে বলো। মেম্বারশিপে কখন আসো? মেম্বারশিপে আসি রাত তোমার 11:30, 11:30 থেকে 12টা, 11:30 থেকে 12টা। 11:30 থেকে 12:30 একটা আছে, একটা আছে, একটা আছে দুপুর তোমার 3:30, দুপুর 3:30। আমাকে কথা, তাহলে তো বেশ কথা হবে গো। হ্যাঁ গো, কথা হবে। কথা হয়েছিল, কথা হলো না। আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। তুমি কি মেম্বারশিপে? না গো, আমার ব্যাপারে যদি তোমরা কিছু জানতে চাও তাহলে জানতে পারো, আমার সাথে বন্ধু হয়ে যেতে পারো। বন্ধু হিসাবে যদি কিছু জানতে চাও বলবো, ঠিক আছে? কোথায় গেলে সবাই? কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, যে যে আছো বন্ধুরা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আমাকে ভুলিয়ে চলে যেও।
বলো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। কোথায় সবাই? কমেন্ট কোথায়? ঝটপট কমেন্ট, ঝটপট কমেন্ট করো। আর যেসব বন্ধুরা আমাকে ভালোবাসো, একটু মেম্বারশিপ নিয়ে নাও আমার সাথে পার্সোনাল কথা বলার জন্য। আর যারা আমাকে ভালোবাসো তাদেরকে একটু সুপার চ্যাট, সুপার thanks করো, সুপার চ্যাট, সুপার thanks করো।
কি অবস্থা গো? কেন গো? কি অবস্থা? এবার ঠিক আছে গো। বলো বন্ধুরা, যে যে আছো কমেন্ট, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। আর ঝটপট করে সুপার চ্যাট সুপার thanks করে দাও একটু। আমাকে যদি ভালোবাসো তাহলে সুপার চ্যাট সুপার thanks করো। যদি আমাকে ভালোবাসো তাহলে একটু সুপার চ্যাট সুপার thanks করো বন্ধুরা।